আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, অর্থাৎ তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি এক্সাম দেবে, তোমরা এখন একটি বিষয় নিয়ে কনফিউজ ফেস করতেছো, সেটা হলো কি অটো পাস। সো আমি অনেক জায়গায় দেখলাম এই অটো পাসটা নিয়ে তোলপাড় ধরে দিয়েছে এসএসসি দুই হাজার পঁচিশদেরকে নিয়ে। আসলে এই বিষয়টা নিয়ে ভাবা স্বাভাবিক, কেননা দেশে বন্যার কারণে দেশের অনেক এলাকা, অনেক জেলা বন্যা কবলিত হয়েছে, যার কারণে বন্যায় ডুবে গিয়েছে। তো সে সকল জেলা, সে সকল এলাকার স্টুডেন্টরা কিন্তু, ছাত্রছাত্রীরা কিন্তু এখন সেইভাবে এক্সাম জন্য প্রিপারেশন নিতে পারতেছে না, অর্থাৎ পড়াশোনা করতে পারতেছে না। সো তাদের কথা মাথায় রেখে শিক্ষা বোর্ড আসলে কী সিদ্ধান্ত দিতে পারে? এসএসসি দুই হাজার পঁচিশ সালের এক্সামটা কি অটোপাই দিয়ে দিবে, নাকি যে এক্সামের যে সময়সীমা সেটা বর্ধিত করবে, কোনটা করবে শিক্ষা বোর্ড? সো এই বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। তো আর একটা কথা না বলে নাই ভাই, Matter on Education শিক্ষা বিষয়ক চ্যানেলটি তোমাদের মাঝে নতুন, so please Matter on Education শিক্ষা বিষয়ক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর আমাদের কাজগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই তুমি তোমার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবে। চলো চলে যাই মূল ভিডিওতে, সেটা হলো কি এসএসসি দুই হাজার পঁচিশ সালের যে এক্সাম সেটা কি অটোপাই দিয়ে দেবে নাকি এক্সামের সময়সীমা বর্ধিত করবে, কোনটা করবে? দেখো, তোমাদের টেস্ট পরীক্ষা হওয়ার কথা ছিল নভেম্বর মাসে এবং তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসে। এখন হয়তো দেশের যে দুর্যোগপূর্ণ অবস্থা, বন্যার কারণে সে সকল এলাকার স্টুডেন্টদের কথা মাথায় রেখে শিক্ষা বোর্ড হয়তো যে তোমাদের এক্সামের সময়সীমা সেটা হয়তো বর্ধিত করতে পারে। কেমন বর্ধিত করতে পারে? যেমন তোমাদের টেস্ট নভেম্বর মাসে হওয়া অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটা ডিসেম্বরে হতে পারে, এবং এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি, সেটা মার্চে হতে পারে অথবা এপ্রিলে হতে পারে, এমন সময়সীমা বর্ধিত করতে পারে। এখন অটো পাস, অটো পাস কিন্তু দিবে না ভাই। তোমরা যারা এই যে অটো পাস ভুয়া একটা নিউজ পাইতেছো, অর্থাৎ কোনো হয়তো কোনো জায়গায় পাইতেছো, বিভিন্ন জায়গায় পাইতেছো তোমরা, সেটা আমি আর না বলি, তোমরা এমন একটা নিউজ পাইতেছো, এটা আমিও দেখলাম। সো এটা কিন্তু ভুয়া কথা ভাই। তুমি এই অটো পাসের চিন্তায় থাকলে লাস্টে কিন্তু তুমি বিপদে পড়ে যাবে। কেমন বিপদে পড়বে? তুমি তুমি প্রিপারেশন নেবে না, ভাববে যে অটো পাস, ওদিকে কিন্তু পরীক্ষা হবে, তখন তুমি একটা বিপদে পড়ে যাবে না। সেজন্য ভাই কান দেওয়ার দরকার নেই, তুমি তোমার মতো করে প্রিপারেশন নাও, তাহলে তুমি ভালো কিছু করতে পারবে। শিক্ষা বোর্ড হয়তো পরীক্ষার যে সময়সীমা সেটা একটু বর্ধিত করতে পারে, কিন্তু অটো পাস দিবে না, এটা তোমরা নিশ্চিত থাকো। সো আশা করি তোমরা বুঝতে পারছো এই বিষয়টা, যে কনফিউজটা ছিল অটো পাস এবং ভর্তি সময়সীমা বর্ধিত নিয়ে, এই বিষয়টা বুঝতে পারছো। সো আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।